তো hey guys, welcome back to my channel Manika official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমার দিদির বাড়িতে কেমন বিপত্তারিণী পূজা হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। এ দেখো আমার বেটু যাচ্ছে আমাদের সঙ্গে, হাসছে, কি কিউট দেখাচ্ছে ওকে। এ দেখো আমি, আমার দিদি। এ দেখো এদিকে আমার মাও আছে আমাদের সঙ্গে। এদের এটা দিয়ে অনেক সামনে হয়, তার জন্য এটা কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, গোপালজির মন্দির। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। তো এই দেখো আমরা গোপালজির মন্দির পৌঁছে গেলাম। তো আমাদের ওইখানে যেমন পুজো হয় ওর থেকে এখানে একদম আলাদা। এখানে অনেক ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। প্রচণ্ড ভিড় হয়েছিল আমরা যাওয়ার সময়, তার জন্য আমরা ভিতরে ঢুকতে চান্সই পাইনি। তো এই দেখো আমার দিদি এখানে, এদিকে বেটু আমার ওর দিদার কলে চেপে আছে। তো এই দেখো এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, আমার মা, আমি, দিদি, দিদির শাশুড়ি, বেটু সবাই। আমি আমার দিদিকে নানি বলি, তোমরা কেউ বুঝতে পারবে না, তার জন্য আমি এখানে দিদি বলছি। আমাদের বাড়িতে সবাই দিদিকে নানি বলে, তার জন্য আমিও নানিই বলি ছোটোর থেকে। এই দেখো এদিকে আমরা বিপত্তারিণী মায়ের কাছে চলে এসেছি। নানি এদিকে সিঁদুর আর ব্রত সুতো মায়ের চরণে ছুঁইয়ে নিল। তো এই দেখো আমার বেটুকে এদিকে দিয়ে দিয়েছে লাড্ডুকে, ও খাচ্ছে। প্রচণ্ড গরম দিচ্ছিল এখানে, আর ভিড়ের মধ্যে ছিলাম তার জন্য আর একটু বেশি দিচ্ছিল। এই দেখো গোপালজির মন্দির, এখানে প্রতিদিন গোপালজির পুজো হয়। তো আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আরও নতুন নতুন vlog video, শর্ট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।